জারণ বিজারণ বিক্রিয়াকে অর্ধসমীকরণ পদ্ধতিতে সমতা করছি আমরা। আমরা এই পদ্ধতিতে আমরা এখন আরেকটি বিক্রিয়া সমতা করে দেখব। অম্লীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট বা K M N O four দ্রবণ অক্সালিক অ্যাসিড বা H two C two O four এর সাথে বিক্রিয়া যখন করে এই জাতীয় একটা বিক্রিয়া ঘটে। আমরা এখন এই বিক্রিয়াটাকে অর্ধসমীকরণ পদ্ধতিতে সমতা করে ফেলব। তো আসো আমরা প্রথমে একটু বুঝে নিই যে কিভাবে বিক্রিয়াটা হচ্ছে। লক্ষ্য করো, K M N O four potassium permanganate, এটা বিক্রিয়ার পরে হয়ে গেছে M N S O four. এখানে ম্যাঙ্গানিজ পার্টটা হচ্ছে মেইন, তাই আমরা দুই পাশের ম্যাঙ্গানিজ পোর্শনটাকে ফোকাস করেছি। K M N O four থেকে M N S O four হয়। এবার আমরা কি করব, আমরা দর্শক আয়নগুলোকে কেটে ফেলে দিব। তাহলে পটাশিয়াম এবং সালফেট এখান থেকে বাদ চলে যাবে, কারণ এরা বিক্রিয়ক এবং উৎপাদে একই চার্জ নিয়ে বসে আছে, তো এদের দরকার নেই আমার। তাহলে পটাশিয়ামকে বাদ দিলে বাকি অংশ থাকে M N O four minus. দয়া করে এই মাইনাস চার্জটা ভুলে যেও না, এখানে অধিকাংশ মানুষ ভুল করে। আর এ পাশে আছে এম এন টু প্লাস, কারণ সালফেটের চার্জ হচ্ছে টু মাইনাস, তাহলে এটা হচ্ছে টু প্লাস। তাহলে লক্ষ্য করো এখন আমাদের এখানটায় কাজ করতে হবে। প্রথম কাজ হচ্ছে এই এম এন ও ফোর মাইনাসে ম্যাঙ্গানিজের চার্জ কত সেটা বের করা। জারণ মান বের করার পদ্ধতি অনুসরণ করে বের করলে আসবে প্লাস সেভেন। এখানে ম্যাঙ্গানিজের চার্জ হচ্ছে প্লাস টু। প্লাস সেভেন থেকে প্লাস টু চার্জে নেমে আসতে তাকে কয়টা ইলেকট্রন নিতে হবে? এখানে অবশ্যই ইলেকট্রন নিতে হবে, কারণ ইলেকট্রন গ্রহণ করলে চার্জ পজিটিভ চার্জ কমে যায়। তাই সাত থেকে দুইতে নামতে তাকে ইলেকট্রন গ্রহণ করতে হবে পাঁচটা, কারণ সাত থেকে দুইয়ের মাঝখানে ডিফারেন্স হচ্ছে পাঁচ। তাহলে পাঁচটা ইলেকট্রন গ্রহণ করলে সে ম্যাঙ্গানিজ টু প্লাস হবে। কিন্তু কথা হচ্ছে এই অক্সিজেনটার কি হবে? অক্সিজেন চারটার কোনো পরিবর্তনই হবে না, তাহলে চারটা oxygen four O two minus লিখে দিব, কারণ প্রত্যেকটা অক্সিজেনের চার্জ মাইনাস টু, এরকম অক্সিজেনের আয়ন আছে চারটা। এখন লক্ষ্য করো অ্যাসিডিক দ্রবণে বিক্রিয়া হয় H two S O four এখানে এইচ প্লাস দান করে এবং ফোর ও টু মাইনাস সে পানি হবে। পানি হওয়ার জন্য তাকে তার ডাবল পরিমাণ এইচ এইচ প্লাস দরকার হবে। সে নিচে চারটা আছে, তাই হাইড্রোজেন লাগবে তার আটটা, তাহলে চারটা অক্সিজেন আটটা হাইড্রোজেন মিলে চারটা পানি তৈরি করবে। তারপর সুন্দর মতন দুইটাকে যোগ দেওয়া শুরু করব। যোগ দিলে এই অক্সিজেন অক্সিজেন কাটা গেল, তাহলে থাকে M N O four minus plus আটটা এইচ প্লাস প্লাস পাঁচটা ইলেকট্রন ছেড়ে দিলে তারপরে হয় M N two plus plus চারটা অণু পানি। বাস, এটা হয়ে গেল আমাদের, যেহেতু ইলেকট্রন গ্রহণ করছে এটা বিজারণ, তাহলে এইটা হচ্ছে আমাদের বিজারণ অর্ধ সমীকরণ। এটা হচ্ছে আমাদের বিজারণ অর্ধ সমীকরণ। এইবার আমরা দেখার চেষ্টা করব জারণ অর্ধ সমীকরণটা এখানে কিভাবে ঘটছে। লক্ষ্য করে ফেলি, আমাদের অক্সালিক অ্যাসিড এখানে সি টু ও ফোর, তাকিয়ে দেখো K two S O four তো অবশ্যই না, পানিও না, এখানে সি পোর্শনটা এখানে কার্বন ডাই অক্সাইডে পরিণত হয়েছে। তাহলে আমরা লিখে ফেলবো H two C two O four, এখান থেকে তৈরি হয়েছে কার্বন ডাই অক্সাইড। তারপর দর্শক আয়ন ঝেড়ে ফেলে দিব, হাইড্রোজেন বাদ দিই, তাহলে জিনিসটা দাঁড়াবে C two O four two minus, সেটা পরিবর্তিত হয়ে হয় কার্বন ডাই অক্সাইডে। এখন আমরা তাকিয়ে দেখি এখানে কি ধরনের ঘটনা ঘটে। হিসাব করে বের করব জারণ মান, কার্বনের এখানে জারণ মান কত। কার্বনের জারণ মান বের করার জন্য ধরি কার্বনের জারণ মান এক্স, কার্বন আছে দুইটা তাহলে টু এক্স, অক্সিজেনের নিজের চার্জ হচ্ছে মাইনাস টু, অক্সিজেন আছে চারটা তাহলে four into minus two, total জিনিসটার চার্জ হচ্ছে মাইনাস টু। হিসাব করলে এক্স এর ভ্যালু আসে প্লাস থ্রি, তাহলে এখানে কার্বনের চার্জ প্লাস থ্রি, আর ডান পাশে এখানে কার্বনের চার্জ হচ্ছে প্লাস ফোর। তাহলে প্লাস থ্রি থেকে প্লাস ফোরে যেতে তাকে ইলেকট্রন ছাড়তে হবে একটা। কিন্তু কথা হচ্ছে এখানে কার্বন দেখো কয়টা আছে, কার্বন এখানে আছে দুইটা বিক্রিয়কে, তাহলে বিক্রিয়কে দুইটা কার্বন থাকলে অবশ্যই এখানেও দুইটা কার্বন থাকতে হবে। তাহলে এখানকার দুইটা কার্বন দুইটা ইলেকট্রন ছেড়ে এখানে দুইটা কার্বন ডাইঅক্সাইড তৈরি করে। তাহলে ওভারঅল যদি লিখি C two O four two minus, সেখান থেকে তৈরি হয় দুইটা কার্বন ডাইঅক্সাইড, এখানে চার্জ প্লাস থ্রি, এখানে চার্জ প্লাস ফোর, থ্রি থেকে ফোর চার্জে যেতে একটা ইলেকট্রন ছাড়তে হবে দুইটা কার্বন ডাইঅক্সাইডের, তাই দুইটা দুইটা কার্বনের দুইটা ইলেকট্রন ছাড়তে হবে, তাহলে এটা টু মাইনাস। তাহলে এটা হচ্ছে আমাদের জারণ অর্ধবিক্রিয়া। তাহলে জারণ আর বিজারণ অর্ধবিক্রিয়া পেয়ে গেছি। তাকিয়ে দেখো এখানে পাঁচটা ইলেকট্রন ছাড়ে আর এখানে ইলেকট্রন ছাড়ে দুইটা। বুঝতেই পারছো সমান করার জন্য কি করতে হবে। এটাকে আমরা এখন পাঁচ দিয়ে গুণ করব, এটাকে দুই দিয়ে গুণ করব। এটাকে আগে পাঁচ দিয়ে গুণ করে লিখে ফেলি five C two O four two minus, সে দশটা ইলেকট্রন ছাড়লে তৈরি করবে দশটা কার্বন ডাইঅক্সাইড। এই পাঁচের ইলেকট্রন, এই পুরো রিয়াকশনটা এখন দুই দিয়ে গুণ করি, দুই দিয়ে গুণ করলে আসে two M N O four two minus plus দুই দিয়ে গুণ করলে আট দুগুণে ষোলোটা এইচ প্লাস প্লাস দশটা ইলেকট্রন, এরা মিলে তৈরি করে দুই M N two plus plus আট অণু পানি। তাহলে এখন আমরা সুন্দর মতন বাংলা নিয়মে দুইটাকে যোগ করে দিব। আমাদের এখানে গুণ করার মেইন উদ্দেশ্য ছিল এই দশ আর এখানের দশ সমান করা, দশ দশ কাটা গেল, তাহলে আসে two M N two four two minus plus ষোলোটা এইচ প্লাস প্লাস পাঁচটা C two O four two minus, এখান থেকে আসে দশটা কার্বন ডাইঅক্সাইড, দুইটা ম্যাঙ্গানিজ টু প্লাস আর আটটা পানি। এখন আমাদের কাজ খুব সহজ হয়ে গেছে। এখন আমরা এখান থেকে দেখে দেখে উপরে খালি সংখ্যাগুলো বসাবো। এম এন ও ফোর আছে দুইটা, তাহলে কে এম এন ও ফোর এর আগে বসবে দুই, কে এম এন এর ও ফোর এর আগে বসবে এখানে টু, উপরে লিখে দিলাম জায়গা নিয়ে যেহেতু two. Sulphuric acid H two, দেখো এখানে এইচ প্লাস আছে ষোলোটা, তাহলে সালফিউরিক অ্যাসিড লাগবে আটটা, কারণ আট এবং হাইড্রোজেনের দুই গুণ করলে আসে ষোলো। সি টু ও ফোর আছে পাঁচটা, তাহলে এখানে সুন্দর মতন বসিয়ে দাও পাঁচ। পটাশিয়াম সালফেট কিছু এখানে করা লাগতেছে না। এখন লক্ষ্য করে এখানে লক্ষ্য করে দাও কার্বন ডাইঅক্সাইড আছে দশটা, তাহলে কার্বন ডাইঅক্সাইডের আগে বসিয়ে দাও দশ। এম এন টু প্লাস লাগবে দুইটা, তাহলে ম্যাঙ্গানিজ সালফেট বসিয়ে দাও দুই, পানি লাগবে আটটা, তাহলে এখানে বসিয়ে দাও আট। বাস দেখো সুন্দর মতন আমাদের বিক্রিয়া দাঁড়িয়ে গেছে। তাহলে আমরা কিভাবে সুন্দর মতন প্রত্যেকটার জন্য অর্ধ সমীকরণ লিখে আমরা এই জারণ বিজারণ বিক্রিয়াটাকে সমতা করে ফেললাম।